ফ্রিজে অনেকদিন ধরেই কিছু সলিড মাংস পড়েছিল, সেই মাংসটা দিয়ে কী করব ভেবে পাচ্ছিলাম না। প্রথমে ভেবেছিলাম পকোড়া বানিয়ে নিই, তারপর ভাবলাম সন্ধ্যাবেলা পকোড়া বানালে রাতে ডিনারের জন্য কী বানাবো সেটা আবার চিন্তা করতে হবে। তাই এই বোনলেস চিকেনগুলো দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে নিয়েছি খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে। প্রথমেই চিকেনের পিসগুলোতে অল্প একটু ভিনিগার মিশিয়ে নেব। আমি এই ছোটো ঢাকনার একটা ঢাকনা দিয়ে দিয়েছি, আর না হলে দু চামচ মতো দিলেই হবে ছোটো চামচের। তো ভালো করে হাত দিয়ে সুন্দর করে সমস্ত চিকেনের গায়ে ভিনিগারটা মিশিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটা কড়াই গরম করতে দিয়েছি, আর আগে থেকে আমি টুকরো করে আলু কেটে রেখেছিলাম। অল্প একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দেবো, আর তার মধ্যেই টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। এই রান্নাতে চাইলে আলু নাও দেওয়া যায়, কিন্তু চিকেন যেহেতু রান্না করছি আমার আবার একটু আলু না দিলে মনটা খুবই খুঁতখুত করে, তাই একটু আলু আমি টুকরো করে দিয়ে দিয়েছি। আর এই লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এপিট ওপিট সুন্দর করে একটু লালচে লালচে ভাব হলে ভেজে নামিয়ে নেব। এই যে আমি যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেন দিয়ে একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে নেব। এই যে পেস্ট এখানে রেডি হয়ে গেছে। তার সাথে আমি একটা টমেটো, বড় টমেটো একটা পেস্ট করে নিয়েছি, আর অল্প আদা রসুন সমস্ত রেডি করে নিয়েছি। এবার আমার মূল রান্নাটা শুরু করতে হবে। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি তেজপাতা। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজা হতে থাক, আমি একটু ঢাকনা দিয়ে তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দেব। এই যে সুন্দর আমার নরম ভাজা হয়ে গেছে। আর একটু কড়াইতে ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই। একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে ওই তিন চামচ মতো টক দই দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ভিনিগার, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো এক চামচের একটু কম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার সমস্তটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি রেখে দেব। এদিকে কিন্তু পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো সেই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি দু চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে সুন্দর করে মশলা পেঁয়াজ একসাথে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানোর ওপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে, তাই সুন্দর হাতে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেক রকম ইনগ্রিডিয়েন্টস দিলে রান্না ভালো হয়, সে তো আমরা সবাই জানি, কিন্তু আমি চাই খুব ঘরোয়া উপকরণ দিয়ে আর খুব কম কিছু দিয়ে রান্নাটাকে সুন্দর টেস্টি বানাতে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তেলটা ছেড়ে যায়। তো এই সময় আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটোটা। টমেটো দিয়ে আরও ভালো করে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো টমেটোটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে যাওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ পরেই দেখুন সুন্দর একটা কালার হয়ে গেছে, একদম লাল টকটকে একটা কালার চলে এসছে। এই যে ফুটেও গেছে মশলাটা। ওই উপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপর কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো আবারও আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সমস্তটা আবারও নাড়তে থাকবো। প্রথমেই বলেছি সুন্দর করে আস্তে আস্তে আলতো হাতে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে। হাতের ভালোবাসায় রান্নাটা আরও বেশি সুন্দর হয়ে যাবে।
এই যে এবার যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম টক দই দিয়ে, সেটাই আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এই যে মশলাটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, তেলও অল্প অল্প ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যেই আমি যে রেডি করে রেখেছিলাম টক দই দিয়ে মশলাটা সেটা দিয়ে দেবো। ও মাঝখানে লবণটা দেওয়া হয়নি, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, এখন পুরোপুরিভাবে তেলটা ছেড়ে গেছে, কালারটা খুবই সুন্দর এসে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম এই যে টক দই ফেটানো মশলাটা। দিয়ে খুব গ্যাসটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে আবারও ফেটিয়ে নিতে হবে, কোনোভাবে গ্যাসটা জোরে দেওয়া যাবে না। গ্যাসটা কমিয়ে রেখে আস্তে আস্তে এইভাবে নেড়ে নিতে হবে সমস্ত মশলা। তো মশলাটাকে সুন্দর করে কষাতে থাকবো। আর ওদিকে আমি অল্প একটা ছোট্ট বাটিতে আমি গরম জল করতে দিয়েছি, জল গরম হতে দিয়েছি, কারণ রান্নাটা কষিয়ে নিয়ে আমি গরম জলেই পুরো রান্নাটা করবো, এখানে কোনো রকম ঠান্ডা জল আমি দেবো না। তো যে চিকেনটা আমি পেস্ট করে রেখেছিলাম, এবার এটা আমি গ্যাসটা পুরোপুরি কমিয়ে দিয়েছি, আর না হলে লিভিয়েও দেওয়া যেতে পারে। গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে চিকেনটাকে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, কারণ গ্যাসটা জ্বললে তখন চিকেন আর মশলা ভালোভাবে মেশানো যাবে না, তাতে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তাই গ্যাসটাকে প্রথমে জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু পরে আমি অফ করে রেখে চিকেনটাকে আস্তে আস্তে আমি মিশিয়ে নিয়েছি সমস্ত মশলার সাথে। এই সময় আমি দিয়ে দেবো অল্প একটু কেওড়ার জল আর অল্প একটু গোলাপ জল। খুব অল্প অল্প আমি দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো কেওড়ার জল আর হাফ চামচ মতো গোলাপ জল দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিয়েছি। আর তারপরে যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেব, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। আর আলুটা দেওয়ার সময় আমি গ্যাসটা অল্প করে জ্বেলে দেব। দিয়ে আমি এইভাবে কষিয়ে নেওয়ার পরে গরম জল যেটা আমি ফুটিয়ে রেখেছিলাম, একদম টকবকে ফুটন্ত জলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। ওপর থেকে আমি আরেকটু কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু রসুন দিয়ে দিলাম, গোটা সাতটা মতো ছোট্ট গোটা রসুন দিয়ে দিয়েছি। এবার ফুটতে থাকবে। ফুটে গেলে দশ মিনিট মতো পরে আমি এখানে কর্নফ্লাওয়ারগুলো রেখেছিলাম একটা ছোট্ট বাটিতে, তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার এইভাবে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটা রেডি হয়ে এসছে প্রায়। ওপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। স্বাদটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। অনেক দিন ধরে ফ্রিজে জমেছিল চিকেনটা, কিন্তু আজকে একটা এত সুন্দর রেসিপি বানিয়ে ফেলবো সেটা তো কেউই ভাবতে পারেনি। যাই হোক, শসা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর রুটি। যারা যারা বাড়িতে রুটি খেতে পছন্দ করেন তাদের জন্য রুটি। আর আমি কিন্তু অবশ্যই রুটি ভাত দুটো দিয়েই টেস্ট করে দেখেছি, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ধন্যবাদ।